বলছে কি conductor, semiconductor এবং insulator. কি? Semiconductor, insulator. আচ্ছা, conductor, semiconductor, insulator এর আগে কখনো নাম শুনছি? তোমরা যারা এসএসসি পাশ করে আসছো, এইগুলা কিন্তু conductor, semiconductor, insulator ইংলিশ শব্দ। বাংলা বলি এখন পরিবাহী, অপরিবাহী, অর্ধপরিবাহী। নাম শুনছে কিন্তু বাংলা শুনছে, ইংলিশ শোনেনি, এই তো নাকি? তো আমরা এর আগে বলছি কারেন্ট কার মধ্য দিয়ে যাবে? পরিবাহীর মধ্য দিয়ে যাবে। পরিবাহীর মধ্য দিয়ে যায় না? তো এখন পরিবাহী কি তাহলে? পরিবাহী কি জানো? পরিবাহী কি?
যে সকল পদার্থের মধ্য দিয়ে সহজেই কারেন্ট প্রবাহিত হতে পারে, বিশেষ
এক কথায় যে সকল পদার্থের মধ্য দিয়ে অতি সহজেই কারেন্ট চলাচল হয়, কোনো বাধার কি হয় না, সম্মুখীন হয় না, বা বিশেষ কোনো বাধার সম্মুখীন হয় না, নাকি? সেটাই কি পরিবাহী। পরিবাহী যে সকল পদার্থের মধ্য দিয়ে অতি সহজেই বিদ্যুৎ চলাচল করতে পারে, কোনো বাধার সম্মুখীন হয় না, সেটা কি পরিবাহী। তাহলে এটা যদি পরিবাহী হয়, অর্ধপরিবাহী কি?
যে সমস্ত পদার্থের মধ্য দিয়ে
যে সমস্ত পদার্থের মধ্য দিয়ে সাধারণভাবে কি হয় না,
সহজে বিদ্যুৎ প্রবাহিত হতে পারে। সাধারণ তাপমাত্রা স্বাভাবিকভাবে বিদ্যুৎ।
স্বাভাবিকভাবে কারেন্ট প্রবাহিত হতে পারে না, কিছু বাধার সম্মুখীন হয়, নাকি হালকা হালকা কিছু বাধার সম্মুখীন হচ্ছে, সেটাই কি অর্ধপরিবাহী। তাহলে অপরিবাহী কি? যে সকল পদার্থের মধ্য দিয়ে কারেন্ট চলাচল করতে পারে না, বিশ্বে অতি শক্তিশালী একটা বাধার সম্মুখীন হয়, অর্থাৎ এক কথায় কারেন্ট চলাচল করতে পারে না, সেটাই কি অপরিবাহী। এখন পরিবাহী কে? পরিবাহী কে? আমরা জানি পরিবাহী আমরা না, আমরা পরিবাহী না, মাটি পরিবাহী না। এখন কিভাবে মাটি পরিবাহী? তুমি কিছুই করো না, এই কাঠের উপর ফেস ধরে দাঁড়ায় থাকো, দেখবা তোমাকে শক করবে না। শুধু মাটিতে নামে দেখাও, মাটিতে নামে দেখাও, এমনভাবে লাথি দিবে যা মনে থাকবে সব সময়, নাকি? এই জন্য বলা হয় মাটিও পরিবাহী, আমরা মানুষ পরিবাহী। আমি যদি এখন ফেস ধরে এই যে শুকনা কাঠের উপর দাঁড়ায় থাকি, তাহলে কি হবে? আমার শরীর কারেন্ট হয়ে থাকবে, আমাকে শক করবে না। বাট অন্য কেউ মাটি থেকে যদি আমাকে টাচ করে তাহলে তাকে শক করবে, মানে কি পরিবাহী। আর্থিং কোথা থেকে দেই আমরা? মাটি থেকে দেই না, এই জন্য কি মাটি পরিবাহী, আমরা পরিবাহী। তো মনে রাখবা পরিবাহী কোনটা? যে সকল পদার্থের মধ্য দিয়ে অতি সহজেই কারেন্ট চলাচল করতে পারে সেটাই কি পরিবাহী। অর্ধপরিবাহী কোনটা? যে সকল পদার্থের মধ্য দিয়ে অতি সহজেই কারেন্ট প্রবাহিত হতে পারে না, কিছু বাধার সম্মুখীন হয়, সেটা কি অর্ধপরিবাহী। অর্ধপরিবাহী কোনটা?
সিলিকন, জার্মানিয়াম, এগুলা কি? অর্ধপরিবাহী। এখন অপরিবাহী কোনটা? বলছে অপরিবাহী হলো, অপরিবাহী বলতে বোঝাচ্ছে কি কারেন্ট চলাচল করতে পারে না, দেখেই তো বোঝা যাচ্ছে নাকি অপারগ, অপারগ না? এই জন্য বলছে যে সকল পদার্থের মধ্য দিয়ে কারেন্ট চলাচল করতে পারে না সেটা হলো কি অপরিবাহী। অপরিবাহীর মধ্যে কি আছে? শুকনা কাঠ, রাবার, এগুলা কি? কাঁচ, এগুলা কি করে? এগুলা অপরিবাহী পদার্থ হিসাবে ব্যবহার করা হয়। আমরা পরিবাহী, অপরিবাহী আর কি পড়বো? অর্ধপরিবাহী পড়বো। তারপরে আছে আমাদের আছে দেখো এই অধ্যায়ে কিন্তু ম্যাথ আছে, আমাদের কি আছে? ম্যাথ আছে। রোধের সূত্র একটা আছে, একটা কিসের সূত্র বলি আমরা? রোধ। রোধ মানে কি? রেজিস্ট্যান্স বলছি নাকি? রোধ। তাহলে রোধ কাকে বলে কে বলতে পারবা? রোধ বা রেজিস্ট্যান্স, যাকে আর দ্বারা প্রকাশ করা হয়, সেই দিন পড়াইছিলাম, বলতে পারবা কেউ? দেখে মাশাল্লাহ। বলছে কি রোধ, রোধ বলতে কি বোঝায়? বলছিলাম বাধা। কারেন্ট চলাচলের সময় যে বৈশিষ্ট্য বা ধর্মের কারণে কারেন্ট কি হয়, বাধাগ্রস্ত হয়, সেটাই কি রোধ। রোধ না? তো এখন এইবার আসবে রোধের সূত্র সাহায্যে, রোধের সূত্রের সাহায্যে অঙ্ক করে দেখাও। কি করো? ম্যাথ করে দেখাও। এখন বলছে কি রোধের সূত্রের সাহায্যে যাও, রোধের সূত্রের সাহায্যে কি করব আমরা? অঙ্ক করে দেখব। তার আগে রোধের প্রমাণ করব। রোধ বলছে, রোধের সূত্রটা বলছে R is equal to rho L by A. আচ্ছা, R is equal to rho L by A একটা সূত্র বলছে, রোধের সূত্র আমরা বলি। তো এটাকে বলি কি আমরা? পি নাকি? এদিকে দেখো, এটাকে বলি কি আমরা? পি। তো রোধ কোনটা? আর এটাকে বলি আবার রো, একটু যেটার মাথা বাঁকানো থাকে, একটু মাথা যেটার বাঁকানো থাকে সেটার নাম হয় কি? রো। কি বোঝায়? রো বলি। আচ্ছা, এখন বলছে কি R is equal to rho L by A, তাই না? তো আমার প্রশ্ন হলো আর কি? আর কি? রোধ। আর দ্বারা রোধ বুঝায় নাকি? রো। এখন বলছে কি এই রো কিন্তু একটা কি পদার্থ হিসাবে কাজ করে? আমরা পড়ছিলাম কি এর আগে যে কে একটি সমানুপাতিক দ্রবক, ম্যাথে বলছিলাম না কে একটি সমানুপাতিক দ্রবক। এখানে রো কিন্তু একটি সমানুপাতিক দ্রবক হিসাবে ব্যবহার করা হয়, রো একটি সমানুপাতিক দ্রবক হিসাবে ব্যবহার করা হয়। এল, দৈর্ঘ্যের নাম শুনছো? দৈর্ঘ্য, দৈর্ঘ্যের নাম শুনছো? এখান থেকে সেন মার্কেট যাবো, এর দৈর্ঘ্য কত নির্ণয় করো। তো দৈর্ঘ্যকে কি দ্বারা প্রকাশ করা হয়?
কি দ্বারা? এল দ্বারা। তাহলে আমরা রোধ, এটা একটা কি পাইলাম? রো দ্বারা কি বুঝবো? রো বলছে আমরা স্বাভাবিকভাবে বুঝবো সমানুপাতিক ধ্রুবক, নাকি? পরে প্রমাণে আলাদাভাবে দেখব। এল দ্বারা কি বুঝায়? এল দ্বারা দৈর্ঘ্য বুঝায়। এ দ্বারা কি বুঝায়? প্রস্থচ্ছেদ, নাম শুনছো? প্রস্থচ্ছেদ, এ দ্বারা প্রস্থচ্ছেদ বোঝায়। এখন বলছে আমরা যদি রোধের সূত্রটা নির্ণয় করি, সূত্রটা প্রমাণ করে দেখি, তাহলে বলা হয় ডাস্টার নাই। আচ্ছা, তাহলে বলছে প্রথমটা পরিবাহীর রোধ দৈর্ঘ্যের সমানুপাতিক। কিসের সমানুপাতিক? পরিবাহীর রোধ। আমি ভাষা লিখতেছি না কিন্তু, শুধুমাত্র বলতেছি, সংক্ষেপে প্রমাণটা দেখাচ্ছি। এখন বলছে পরিবাহীর রোধ দৈর্ঘ্যের সমানুপাতিক। পরিবাহী কে? পরিবাহীর রোধ যখন বলছে আর আছে, দৈর্ঘ্যের সমানুপাতিক মানে কি? দৈর্ঘ্য এল আছে নাকি? পরিবাহীর রোধ কিসের সমানুপাতিক? দৈর্ঘ্যের সমানুপাতিক। তাহলে এক নম্বরে ডাইরেক্ট আমি লিখতে পারি, যদি চিত্র আঁকে দেখায়, একটা কি দেখাইতে হবে? একটা পরিবাহী দেখাইতে হবে নাকি? পরিবাহীর দৈর্ঘ্য এত মিটার দেখাইতে হবে। তো ধরে নিই আমরা একটা পরিবাহী আছে, পরিবাহীর দৈর্ঘ্য 1 মিটার ধরে নিলাম কিছু সময়ের জন্য। এটা কি একটা পরিবাহী ধরলাম, এর মধ্যে দিয়ে কারেন্ট চলাচল করতেছে, কে যাচ্ছে? কারেন্ট যাচ্ছে। এটা একটা পরিবাহী, এর রোধ কত? এর মধ্যে দিয়ে রোধ দিছি মনে করো আর, আর এল দৈর্ঘ্য হলো এল বললাম আমরা। তো এখন আমাদের মূল যেটা, যে কি বলবো আমরা, পরিবাহীর রোধ দৈর্ঘ্যের সাথে সমানুপাতিক, এক নাম্বার টপিকস। তাহলে পরিবাহীর রোধ কে? পরিবাহীর রোধ আর না, সমানুপাতিক চিনো। তাহলে সমানুপাতিক কি বলছে? পরিবাহীর রোধ দৈর্ঘ্যের সাথে সমানুপাতিক, তার মানে রোধটা হবে দৈর্ঘ্যের সমানুপাতিক, দুটা সমান। তাহলে দৈর্ঘ্য কে? এল। এটাকে আমি এক নাম্বার ধরতে পারি। তাহলে কি ধরতে পারি? পরিবাহীর রোধ দৈর্ঘ্যের সাথে সমানুপাতিক, এক নাম্বার ধরলাম। এখন আমরা জানি কি প্রস্থচ্ছেদ, প্রস্থচ্ছেদকে এ দ্বারা প্রকাশ করা হয়। এখন প্রশ্ন হলো আমাদের যার কেউ নাই তার আছে কে? আমাদের ভাষায় হলো আল্লাহ, আর তোমাদের ভাষায় হলো যারা অন্য ধর্মে আছে তাদের ভাষায় কি স্রষ্টা বা সৃষ্টিকর্তা বা ভগবান বা যেটাই বলো নাকি, নাকি সব একই কথায়। সৃষ্টি তোমাকেও যাই করছে, আমাকেও যাই তাই করছে। আমি ধর্ম নিয়ে কখনোই আলোচনা করি না ক্লাসে, কারণ আমি যেটাকে আল্লাহ বলি, সৃষ্টিকর্তা বলি, তুমি সেটাকে ভগবান, গড ফাদার যেটাই বলো না কেন বলতে পারো নাকি? একই কথায়, তোমাকেও সৃষ্টি করছে, আমাকেও সৃষ্টি করছে, তুমিও মারা যাবা, আমিও মারা যাব। এখন তুমি হয়তো কোনো একটা গ্রন্থের উপর কি করো, এবাদত করো, আমি আর একটা গ্রন্থের উপর এবাদত করি, এতটুকুই তফাৎ নাকি?
তো সেইটা তোমাদের বিষয়, যে যার ধর্ম সে সেটাই পালন করুক, যে যে ধর্মেই থাকো না কেন ধর্মটাকে পালন করো, এতটুকুই নাকি? আচ্ছা, এখন বলছে যার কেউ নাই তার আছে আল্লাহ। আর এ ধরনের ইয়াতে বলি কি আমরা, যার কেউ নাই তার নিচে আছে ওয়ান, বলি কি এর কেউ নাই মানে কি আছে? এক আছে, আছে তো নাকি? তো এখন বলছে যে কি হবে, দৈর্ঘ্যটা হবে এর, দৈর্ঘ্যটা হবে কি রোধ, সরি এটা বলছে কি বলছে, একটি পরিবাহীর রোধ হবে এর দৈর্ঘ্যের সরি প্রস্থচ্ছেদের ব্যস্তানুপাতিক বা উল্টানুপাতিক। কি বলছে? এর হবে উল্টানুপাতিক, রোধটা হবে, দ্বিতীয়ত রোধটা হবে প্রস্থচ্ছেদের উল্টানুপাতিক। তাহলে আমরা শুরুতে 2 নাম্বার তাহলে কি পাবো? রোধ হবে কার সমানুপাতিক? প্রস্থচ্ছেদের। প্রস্থচ্ছেদ কে? এ। এখন দেখো তো প্রস্থচ্ছেদ যদি এ হয় তাহলে এইটা হওয়ার কথা নাকি, কিন্তু ভাষায় বলছে কে? প্রস্থচ্ছেদের উল্টানুপাতিক। তো এখন এর নিচে কেউ নাই, এক ছিল, এক কিন্তু আমরা লিখি না, লিখি মনে মনে ধরে নেই এর নিচে কিন্তু এক আছে। এই এক কখন কাজে লাগে? যখন আড়াআড়ি গুণ করি, ম্যাথে যখন আড়াআড়ি গুণ করি তখন কাজে লাগে, লাগে। তো এখন বলছে কি এর যখন উল্টানুপাতিক, এর নিচে ওয়ান আছে, তাহলে আমি এখন উল্টাই দিব, উল্টাই দিলাম, তাহলে হবে কি 1 বাই এ। কত নাম্বার? 2 নাম্বার সমীকরণ পাইছি। এখন আমার মূল সূত্র কি? R is equal to rho L by A তে নির্ণয় করা। কি নির্ণয় করা? মূল সূত্র বলছে কি R is equal to rho L নাকি বাই এ নির্ণয় করব, রো এল বাই এ নির্ণয় করব। তো এখন দেখো তো এই দুটাকে যদি, হ্যাঁ এই দুটাকে যদি আমি একত্রিত করি, কি করি, দুটাকে যদি একত্রিত করি তাহলে 1 ও 2 হতে এটা পাবো কি না দেখো তো, 1 ও 2 হতে পাই, কি পাই? 1 ও 2 হতে পাই। এখন এই দুটাকে যদি আমি একত্রিত করি তাহলে আর এ কে থাকে? আর সমানুপাতিকে সমানুপাতিক, এ গুণন এ কত? এল, ওয়ান এ মানে ওয়ানের জায়গায় এল আসে, আসে কে? এ। তাহলে আসতেছে কে? এমন আসতেছে কিনা দেখো তো, আর সমানুপাতিক এল বাই এ, এটা কে? 3 নাম্বার সমীকরণ হয়েছে, হয়েছে তো। এখন আমরা অঙ্কর খাতিরে যখন বলছিলাম এটি একটি কে একটি সমানুপাত বা সমানুপাতিক দ্রবককে উঠাই দেই, এখানে সমানুপাতিক দ্রবক সমান সমান কে, 9 10-এ পড়িনি, বলছিলাম কিছু অঙ্ক আছে কি এইটা সমান সমান ধরো এ আছে, তখন বলছিলাম কি বা এক্স সমান সমান এ আছে। এখন বলছিলাম কি তোমরা যখন 9 10-এ পড়ছো স্যারেরা বলতো কি এক্স সমানুপাতিক দ্রবক উঠে দিলাম, ধরলাম কে সমানুপাতিক দ্রবকের মান, তারপরে থাকে কে এ। তো আমরা এই জায়গায় ধরবো সমানুপাতিক দ্রবক বলতে এই যে সমানুপাতিক যেটা বলতেছি সেটাকে ধরবো রো দ্বারা প্রকাশ করব। কি দ্বারা প্রকাশ করব? রো দ্বারা। আমি একটু শর্টকাটে যাচ্ছি কারণ তোমাদের বই নাই তো, একটু শর্টকাটে যতটুকু কনসেপ্ট মাথায় ঢোকা দরকার এতটুকুই দিচ্ছি আমি, বেশি দিচ্ছি না।
ঠিক আছে? যখন বই পাবা বিস্তারিত আলোচনা হবে। এখন বলছে কি, আমি এখন এর থেকে সমানুপাতিক দ্রবকটাকে উঠাই দেবো, তাহলে কি পাবো? আর সমানুপাতিক দ্রবক উঠাই দিয়ে কি নিতে পারি? রো নিতে পারি। তাহলে একে রো দ্বারা প্রকাশ করা হয়। রো এর মাথা একটু বাঁকা হয়, পি এর মাথা কেমন? এমন হয়, আর রো এর মাথা হবে একটু উপরের দিকে বাঁকানো, মনে থাকবে তো? রোকে একটু বাঁকানো দিয়ে দিলাম, রো গুণনকে থাকে এল বাই এ থাকে, থাকে। এখন আমার প্রশ্ন হলো এই রোটা কার সঙ্গে গুণ আছে, নিচের সঙ্গে না উপরের সঙ্গে? এই রোটা কার সঙ্গে গুণ আছে? উপরের সাথে। তাহলে আমরা কি করতে পারি? আমরা লিখতে পারি নাকি R is equal to rho L by A. এটা একটা কি সূত্র? কিসের সূত্র? রোধের সূত্র। কিসের সূত্র? রোধের সূত্র। এখন এই সূত্রের দ্বারা কি হবে স্যার? আমাকে নির্ণয় করছে, নির্ণয় করে সুরঞ্জিত সেনগুপ্ততে নিয়ে আসছে। কেন নিয়ে আসছে? কোনো না কোনো উদ্দেশ্যতেই। তো তুমি এত কষ্ট করে ঝামেলা করে কোথা থেকে রোধ, দৈর্ঘ্য, প্রস্থচ্ছেদ, উল্টানুপাতিক নিয়ে আসলা, সমানুপাতিক রোধ, রো নিয়ে আসলা, নিয়ে এসে এর দ্বারা কি করব? ম্যাথ করব। কি করব? ম্যাথ করব। এখন ক্যালকুলেটর কিনছো কে কে? ক্যালকুলেটর কিনোনি? আচ্ছা, তাহলে একটু দেখো, আমি এই সূত্রের মাধ্যমে কিছু অঙ্ক শুরু করি নাকি? কিছু অঙ্ক শুরু করি, ধীরে ধীরে আগাইতে হবে না? একজনকে একবারে দেওয়া যাবে? কোনো বাধা? একটা বোঝা যদি একবারে এক মনের দেই বহন করতে পারবে? পারবে না। আমি আজকে 10 কেজি, কালকে 12 কেজি, তারপরে দেবো 15 কেজি, ধীরে ধীরে বাড়াবো, তা কি সহ্য হয়ে যাবে তার? হবে কি না? হবে। তো এখন আমি ধীরে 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 বইয়ের ভিতরে যাব। আমার সঙ্গে অন্য ডিপার্টমেন্টেরা গল্প করে না, কেন জানো? না, বলে কি আপনার গল্প ওই ঘুরে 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 গল্প সর্বশেষ হয় বইয়ের মধ্যে আসে। হ্যাঁ, আমি যেভাবেই যাই না কেন আমার মূল উদ্দেশ্য হলো ঘুরে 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 বইটাই পড়াবো গল্পের মধ্যেই। অঙ্ক যখন বোঝে না তখন বলি কি, ঘুরি এদিক থেকে ধরো, মহিলা কলেজ মিলে একবার ঘোরো, শুধুমাত্র পলিটেকনিক একবার ঘোরো, এবার তোমার বাড়ি ঘরে একবার ঘোরো, ঠিক আছে? কারণ এরা তো গল্প শুনতে চায় না, বিশেষ করে কম্পিউটার সেকেন্ডেরা। যদি বলি আজকে একটা গল্প শোনাবো, পড়া বাদ, বলবে ঘুরে ঘুরে ওখানেই যাবে, দরকার নেই আপনি পড়ান, সোজা কথা। তো এখন একটা অঙ্কতে বলছে দেখো, এটা মিশাই দিলাম, উঠাচ্ছিল নাকি? আচ্ছা, হ্যাঁ, ভিডিও দেখো, ভালো লাগে? হ্যাঁ, লাইক কমেন্ট করো। আমি দেখছিলাম যে কয়টা যেন কয়জন দেখছে আর কয়জন কি যেন হয়েছে, যাই হোক আমি চালাই না। এখন বলছে একটা অঙ্কতে আমি পড়ে শোনাই, দেখো ভালো করে। 1 মিটার দৈর্ঘ্য এবং 1 বর্গ মিলিমিটার প্রস্থচ্ছেদ বিশিষ্ট একটি তামার তারের রেজিস্ট্যান্স 1 ডিভাইডেড অর্থাৎ 58 ওহম হলে এর আপেক্ষিক রেজিস্ট্যান্স বের করো। কি বলছে? আপেক্ষিক রেজিস্ট্যান্স, যেটা রো সেটাই কিন্তু আপেক্ষিক রেজিস্ট্যান্স, মনে থাকবে? রোটাকে কি দ্বারা প্রকাশ করব আমরা? রোকে বলবো আপেক্ষিক রেজিস্ট্যান্স, রোটাকে বলবো আপেক্ষিক রেজিস্ট্যান্স, মনে থাকবে? তো এখন বলছে 1 মিটার দৈর্ঘ্য, এখন একটি পরিবাহী বলছে কত? একটা পরিবাহী ধরি, একটা পরিবাহী ধরলাম, এর দৈর্ঘ্য কত? বলছে কি এর পরিবাহীর দৈর্ঘ্য হলো 1 মিটার। কত মিটার? 1 মিটার। 1 বর্গ কিলোমিটার এবং দৈর্ঘ্য এবং 1 বর্গ কিলোমিটার প্রস্থচ্ছেদ। কি বলছে? প্রস্থচ্ছেদ কত? 1 বর্গ কিলোমিটার। একটি তামার তারের রেজিস্ট্যান্স 1 ডিভাইডেড 58 58 হলে ওহম হলে এর আপেক্ষিক রেজিস্ট্যান্স বের করো। তাহলে অঙ্কতে আমরা আগে পড়ে দেখব কি চাইছে। কি চাইছে বলো তো? আপেক্ষিক রেজিস্ট্যান্স চাইছে, তাই না? কি চাইছে? আপেক্ষিক রেজিস্ট্যান্স চাইছে। তাহলে আমরা আগে ধরি, তোমাদের ভাষায় আমরা আগে বলছিলাম কি মনে করি, ধরি, দেওয়া আছে, এগুলা। হ্যাঁ, এখানেও সেম। আমরা বলবো কি গিভেন ডাটা। কি বলবো? Given data. তুমি দেওয়া আছেও ধরতে পারো, গিভেন ডাটাও একই কথায়। We know, আমরা জানি, বাংলায় লিখতে পারো, ইংলিশেও লিখতে পারো। তখন গিভেন ডাটাতে যদি আমি ধরি গিভেন ডাটা, তার মানে কি দেওয়া আছে। এখন ভালো করে অঙ্কটা পড়ে বোঝো। বলছে কি 1 মিটার দৈর্ঘ্য, দৈর্ঘ্যকে কি দ্বারা প্রকাশ করা হয়? এল দ্বারা প্রকাশ করা হয়। তাহলে আমি লিখলাম না, এখন বাংলায় এত লেখার দরকার আছে? দৈর্ঘ্য হলো দৈর্ঘ্য সমান সমান এল, এল সমান সমান 1 লেখার দরকার আছে? নাই। এল সমান সমান কত মিটার? 1 মিটার হয়েছে। এখন বলছে প্রস্থচ্ছেদ, অর্থাৎ 1 বর্গ কিলোমিটার প্রস্থচ্ছেদ বিশিষ্ট। কি বলছে? 1 বর্গ কিলোমিটার প্রস্থচ্ছেদ বিশিষ্ট। তাহলে 1 বর্গ কিলোমিটার প্রস্থচ্ছেদকে কি দ্বারা প্রকাশ করি? এ দ্বারা। তাহলে এ সমান সমান কত? 1 কত মিটার? বলছে কি বর্গ মিলিমিটার। কত? বর্গ মিলিমিটার নাকি? কি বলছে? 1 বর্গ মিলিমিটার। আচ্ছা, বর্গ মিলিমিটারটাকে বর্গ মিটারে রূপান্তর করা যাবে। আমরা কি করব? বর্গ মিটারে রূপান্তর করব। তাহলে বর্গ মিটারে রূপান্তর করা যায় কিভাবে?
কখনো জানো? আমরা যদি একটাকে এখন ডাইরেক্ট যদি করি 10 ইনভার্স পাওয়ার 6 দ্বারা গুণ করি তাহলেই হবে, কিন্তু একটু ভেঙে যদি করি তাহলে একে 1000 গুণন 1000 যদি করি তাহলে কিসে রূপান্তর হবে? বর্গ মিটারে রূপান্তর হবে। অথবা কেউ করতে পারে 1 ইন্টু 10 ইনভার্স পাওয়ার 6, 3 3 6, এটাকে উল্টে দিবে তখন হয়ে যাবে 6 ইনভার্স, যখন উল্টে যায় ইনভার্স হয়ে যায়। যেমন আমরা এই যে কিছু কিছু অঙ্কতে বলবো, যখন বলবো কস, কি বলবো? কস, কস থিটা সমান সমান ধরো 90 এত ধরলাম উদাহরণস্বরূপ। এখন বলছে কি এই কসটাকে বা 0.9 ধরো, যেহেতু কম ধরতে হয় কসকে 0.9 ধরো। এখন এই থিটা মান যখন বের করি তখন কি হবে? থিটা সমান সমান কস ওইদিকে যায় কি হয়? ইনভার্স আকারে যায়, কি হবে? পরিবর্তন হয়ে যাবে, কস ইনভার্স 1 0.9 এমন হবে। তো এখন এটাকে যখন উল্টে দিলাম তখন কি হবে? ইনভার্স 6, 3 0 3 0 6 0 হয়ে গেছে, তাহলে ইনভার্স 6। এখন বলছে বর্গমিটারে রূপান্তর করছি, তারের প্রস্থচ্ছেদ, সরি তারের রেজিস্ট্যান্স বলছে, রেজিস্ট্যান্স কি দ্বারা প্রকাশ করা হয়? আর দ্বারা। আর সমান সমান বলছে কি 1 ডিভাইডেড 5 8 এত কি ওহম নাকি? আচ্ছা, বাংলায় যেটাকে লিখি সেটার চিহ্ন হলো ওহম। এইটা কি, এটাকে কি দ্বারা বলি? ওহম। এটাই হলো কি প্রতীক, হলো ওহমের প্রতীক, মনে থাকবে? তাহলে ওহম হলে এর আপেক্ষিক রেজিস্ট্যান্স বের করো। কি বের করতে বলছে? আপেক্ষিক রেজিস্ট্যান্স। আপেক্ষিক রেজিস্ট্যান্স সমান সমান কি? রো। রো আপেক্ষিক রেজিস্ট্যান্স বের করতে বলছে, বলছে কি রো সমান সমান হট, অর্থাৎ বের করে দেখাও। তাহলে আমরা সূত্র কি জানি? সূত্র জানি R is equal to rho L by কি জানি? এ জানি নাকি? এখন আমরা যদি বলি মূল সূত্র কোনটা? R is equal to rho L by A, R is equal to rho L by A মূল সূত্র। তাহলে আমরা লিখতে পারি we know, কি we know, আমরা জানি নাকি? R is equal to rho L by A. এখন বের করতে বলছে কাকে? রোকে বের করতে বলছে, রোকে বের করতে বলছে। তাহলে এখন কি করা যায়? রোকে বের করতে গেলে একে এই পার একে ওই পার করা যায়। আমার দরকার মূল রো, তাহলে আমি এটাকে এই পার নিয়ে আসলাম, তাহলে নিয়ে আসতে পারি রো এল বাই এ সমান সমান কত হবে? আর। এপার ওপার করলাম। যখন আমার ভিটা মাটি যা আছে সব কিছু নিয়ে আমাকে অন্য জায়গায় যাইতে হয় তখন কোনো কিছুর পরিবর্তন হয় না। তো এখন আর এর যা কিছু আছে সব নিয়ে ওই পার গেছে, আর ওর যা আছে সব এই পার আসছে, পরিবর্তন হবে। কিন্তু একটা যখন পরিবর্তন হয়, একটা যখন যায়, শুধুমাত্র চিহ্নের পরিবর্তন হয়ে যায়, এই জন্য এখানে চিহ্নের পরিবর্তন হয়নি। এখন দেখো তো আমার দরকার কি রো, আমি রেখে দেই, এই ভাগটা যায় ওইদিকে যায় কি হবে? গুণ হবে, ভাগ গেলে কি হয়? গুণ হয়, তাহলে এ গুণ হয়েছে। এখন কি হবে? এখান থেকে রাখবো কাকে? এল কে পার করে দেব, কারণ রো বের করব। আমি কাকে রাখবো? রোকে রাখবো, রোকে রাখে দিলাম। তাহলে আর ইন্টু এ বাই কত হবে? এল হবে। এখন এগুলার মান বসাই দিতে পারি আমরা। এখন মান বসিয়ে পাই। এখন কি করব? মান বসিয়ে পাই। রো সমান সমান কি? আর এর মান কত পাইছি? 1 ডিভাইডেড 58 নাকি? 58 গুণন কত? এর মান কত? এর মান বলছে 1 ইন্টু 10 ইনভার্স পাওয়ার কত? 10 inverse power 6, 1 into 10 inverse power 6 নাকি হয়েছে? আচ্ছা, তাহলে ডিভাইডেড কত আছে? এটাকে যদি একটু বড় করে করি তাহলে ডিভাইডেড কত হবে? এল এর মান কত? 1 মিটার নাকি? 1 মিটার হয়েছে। এখন ক্যালকুলেটর নাই, কারো কাছেই নাই, কার কার কাছে আছে? কার কার কাছে আছে? কারো কাছে নাই। এটাকে গুণ করলে কত বাড়ায় দেখতে হবে না আমাদের? তো বইয়ে বের করছে এরা ডাইরেক্ট, যেহেতু আমাদের কাছে ক্যালকুলেটর নাই আমরা বইয়ে দেখছি। রো এর মান বাড়াইছে 1.72 into 10 inverse power 8। তাহলে রো সমান সমান 1.7272 into 10 inverse power 8। এইটাই হলো কি? এটা কি আপেক্ষিক রোধ। তো এখন কোনো জায়গায় কি চাইতে পারে? কোনো জায়গায় চাইতে পারে, দেখো কোনো জায়গায় চাইতে পারে কি আপেক্ষিক রোধ, কোনো জায়গায় চাইতে পারে রো নির্ণয় করো, আর নির্ণয় করো, কোনো জায়গায় চাইতে পারে এ নির্ণয় করো, কোনো জায়গায় চাবে এল নির্ণয় করো। তা আমার যে জায়গায় চাক না কেন, তিনটা চারটা যদি দেওয়া থাকে, এখানে তো চারটা, চারটার মধ্যে যে কোনো তিনটা যদি দেওয়া থাকে বাকি একটা আমি নির্ণয় করতে পারি, পারবো কি না? আমাদের যে কোনো কিছুই চাক নাকি, এটার একক কি হবে? প্রস্থচ্ছেদের একক হয় ওহম পার মিটার বা ওহম মিটার। কি হয়? Ohm metre. আমরা লিখতে পারি ওহম মিটার। এইটাই কি অ্যান্সার নাকি? তো এই অধ্যায়ে কিছু অঙ্ক থাকবে। এখন কোথাও চাইতে পারে ডাবল চাবে, কোনো জায়গায় চাবে এ নির্ণয় করে দেখাও, কোনো জায়গায় চাবে আর নির্ণয় করে দেখাও, কোনো জায়গায় এল নির্ণয় করে দেখাও। তো একটা অঙ্ক যদি আমরা ভালো করে বুঝি তাহলে কি হবে, বাকিগুলা করতে পারি। তো এই অঙ্ক বোঝনি কে সেটা আগে বলো, বোঝনি কে যে না আমি বুঝতে পারিনি?
ভয়ের কোনো কারণ। হ্যাঁ, বলছে দেখো একটি পরিবাহী, বসো, একটি পরিবাহীর অঙ্কটাতে বলছে 1 মিটার দৈর্ঘ্য 1 বর্গ কিলোমিটার প্রস্থচ্ছেদ বিশিষ্ট একটি তামার তারের রেজিস্ট্যান্স 1/58 ওহম হলে আপেক্ষিক রেজিস্ট্যান্স বের করো। কত মিটার দৈর্ঘ্য? দৈর্ঘ্য 1 মিটার। তো দৈর্ঘ্যকে এল দ্বারা প্রকাশ করা হয়, এল সমান সমান 1 মিটার। প্রস্থচ্ছেদ কত বলছে কি 1 বর্গ মিলিমিটার। তাহলে আমি কি করব, এই বর্গ মিলিমিটারটাকে একটার একক যেহেতু মিটারে আছে, একে এখন বর্গ মিলিমিটার, মিলিমিটার থেকে মিটারে রূপান্তর করতে হবে বা বর্গ মিটারে রূপান্তর করতে হবে। এই জন্য আমরা বর্গ মিটারে রূপান্তর করলাম, বর্গ মিটারে রূপান্তর করছি। করার পর রো দেওয়া আসছিল, এখন বলছে কি আপেক্ষিক রেজিস্ট্যান্স নির্ণয় করো, নাকি আপেক্ষিক রেজিস্ট্যান্স নির্ণয় করো। তাহলে আমরা সূত্র জানি R is equal to rho L by A. এখন এইটাকে আমি এপার করছি, এটাকে অপর সাইডে নিয়ে গেছি। এখন এখান থেকে দেখো আমার দরকার উপরেরটাতে, তাহলে এই ভাগ ওইদিকে যায় কি হয়েছে, গুণ হয়েছে, তাহলে গুণ করে দিছি, থাকে কে rho L by R into A. এখন রোকে রাখে এই গুণটা যায় ওইদিকে অপর সাইডে গেলে কি হবে, ভাগ হবে না, তো ভাগ করে দিছি, মান বসায় দিছি, ক্যালকুলেটর করছি, ঠিক আছে। আচ্ছা, এরকম অঙ্ক যদি আসে কে কে পারবে আর কে কে পারবে না? পারবা? আচ্ছা।